নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে উচ্ছে আর মাছের মাথা দিয়ে আমাদের গ্রামীণ স্টাইলে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথম গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বা দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি কাতলা মাছের মাথা। আমি এখানে কাতলা মাছের মাথা দিয়েছি, আপনারা চাইলে রুই মাছের মাথা বা ইলিশ মাছের মাথা দিয়েও এটা বানাতে পারেন। এবার মাছের মাথাটা ভেজে নিচ্ছি। দেখুন, মাছের মাথাটা বেশ কড়কড়ে করে এবং লালচে করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এদিকে উচ্ছেগুলোকে এইভাবে সরু সরু আর লম্বা করে কেটে নিয়েছি। অন্য একটি পাত্রে একটি বেশ বড় সাইজের আলুকেও এইভাবে লম্বা লম্বা আর সরু করে কেটে নিয়েছি। আর দেখুন, এখানে মূলোকেও আমি ওই একইভাবে কেটে নিয়েছি, তবে আমার কাছে মূলো ছিল তাই আমি ব্যবহার করেছি, আপনাদের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। শুধু আলু, বেগুন আর উচ্ছে দিয়েও এই রেসিপিটি বানানো যায়। সেমভাবে বেগুনকেও ওইভাবে লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছি। আবারও গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে এবার খুন্তির সাহায্যে কড়াইয়ের চারপাশে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা উচ্ছেগুলো। উচ্ছে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালো করে এইভাবে মিক্স করে দিচ্ছি। দেখুন, মিক্স করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে এইভাবে ঢাকা দিয়ে আমি উচ্ছেগুলোকে ভেজে নিয়েছি। তবে ঢাকনা খুলে কিন্তু মাঝে মাঝে আমি এভাবে নেড়ে দিয়েছিলাম, না হলে কিন্তু উচ্ছেগুলো পুড়ে যেতে পারে বা নিচে লেগে যেতে পারে। এবার আমি উচ্ছেগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, সমস্ত উচ্ছেগুলো তুলে নিয়েছি। এই উচ্ছে ভাজার কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেলটা দেখুন বেশ গরম হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা আলু, বেগুন আর মূলোগুলোও দিয়ে সামান্য একবার আধবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো সবজির সাথে খুব ভালো করে এবার মিক্স করে নিচ্ছি।
দেখুন খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। এবার সামান্য কিছুটা জলের ছিটে দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ধরে এটাকে ভাপিয়ে নিচ্ছি। প্রায় আট থেকে দশ মিনিট ধরে আমি এটাকে ভাপিয়ে নিয়েছি। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম, নাহলে কিন্তু এটা নিচে লেগে যেত বা পুড়েও যেতে পারত। আর এই যে দেখুন ভাপানোর ফলে এখানেই প্রায় সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা দেখুন ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এবার ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটা দিয়ে এটাকে একদম ভালো করে ভেঙে দিচ্ছি। দেখুন একদম ছোটো ছোটো টুকরো করে ভেঙে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা হলুদ গুঁড়ো আর সামান্য কিছুটা লঙ্কা গুঁড়ো। এগুলোও ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলাগুলো সব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আগে থেকে ভাপিয়ে রাখা সবজিগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর উচ্ছে যেগুলো ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য কিছুটা জল। আপনারা না চাইলে কিন্তু নাও দিতে পারেন, তবে আমি সামান্য কিছুটা জল দিলাম যাতে মশলাগুলো ভালোভাবে সবজির সাথে মিক্স হয়ে যায়। এরপর ঢাকা দিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট রান্না করে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। প্রায় তিন মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। জলটা দেখুন প্রায় শুকিয়েই গেছে। আর এটাকে এভাবে খুন্তির সাহায্যে আধা ভাঙা করে দিচ্ছি। এভাবে খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিলে এর টেস্ট কিন্তু খুব ভালো হয়। সবজিগুলোকে খুন্তির সাহায্যে আধ ভাঙা করে দিয়েছি। তরকারিটা একদম মাখো মাখো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আমাদের গ্রামীণ স্টাইলে মাছের মাথা দিয়ে উচ্ছের তরকারি একদম রেডি। গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।